তাহলে
স্কিপ না তো।
এবারটা চালু হ্যাঁ, এবারটা চালু হ্যাঁ।
হ্যালো গাইস, আমাদের আব্বাস ভাই বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটার, যার কোনো হেটার্স নাই, অহংকার নাই। দেখুন মাঠে এসেছে, তার মতো কোটিপতি বা নিরহংকার লোক খুবই কম, তবুও সে নিঃস্বার্থে ধান কেটে যাচ্ছে। আজকে তার একটাই উদ্দেশ্য, গরিবদের কষ্ট বুঝতেছে যে গরিবরা কেমন করে খাটে। দেখুন তাদেরকে দেখার জন্য এই যে কিছু সংখ্যক লোক এসেছে, এই যে তারা এসেছে দেখছে। আর এই যে দেখুন তার কি গতি, এই গতির কারণে সামনে মাসের 3 তারিখে তার বিয়েও হতে পারে। এই সাথেই থাকুন আর দেখতে থাকুন আব্বাস ভাই কিভাবে ধান কাটে, সরি ধান কাটে। চলছে ধান কাটা, ধান কাটা।
না, আব্বাস ভাই অনেক ভালো ধান কাটতে পারে, বুঝলেন ভাই।
সেই যে আধা ঘন্টার ভিতরে নাকি এত বড় ভুঁই শেষ করি, এই যে তার প্রমাণে যে তিনজন আছে, এনারা রংপুর থেকে আসছে। ওই যে উনি রংপুরে মেম্বারি করেন, চেয়ারম্যান করেন, এই যে রং, ওই যে রংপুরের এক লোক।
ভাই আমি রং মিস্ত্রি ভাই, এসে রং গায়ে করে আমি চলে আস আমার আব্বাস ভাই দেখার জন্য, বুঝেছেন?
এই যে আব্বাস ভাই, this is on fire today for 90 ধান ক্ষেত to for verification successful always. Abbas ভাই কিং টুডে, নাইস মিষ্টি sweet, very very nice to এখানে, but video skip your today, but very interesting. Bye bye Bangladesh.